আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী ও বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনার এসএসসি এবং এইচএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি এবং বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। সো প্রথমত জানিয়ে দেওয়া বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। সো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে হলে এখানে আপনার অবশ্যই শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর জন্য 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চির মধ্যে হতে হবে, ওজন 50 কেজি। এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 2 ইঞ্চি এবং বুকের মাপ 28 থেকে 30 ইঞ্চির মধ্যে হতে হবে, ওজন প্রয়োজন হবে 47 কেজি। সো জাতীয়তা বাংলাদেশের নাগরিক হতে হবে। বাংলাদেশ নৌবাহিনীর প্রচলিত বিধি মোতাবেক পদটা প্রবণতা প্রদান করা হবে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তাদের বয়স হতে হবে দেখতে পাচ্ছেন 1 জানুয়ারি 2025 তারিখের মধ্যে সর্বোচ্চ 30 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না। সো ব্যারিস্টার বা আইন বিষয়ে পিএইচডি ডিগ্রিধারী প্রার্থীদেরকে ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। সো বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে আপনার আবেদন করতে হলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কমিশন অফিসার পদে 2025-এ ডিউ বেসে যোগ দিন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসি। তবে এখানে বিভিন্ন শাখায় আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন শিক্ষা শাখা বিবিধ বিষয় পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি তে আপনার জিপিএ আপনার 3.00 এবং এইচএসসি তে আপনার জিপিএ 3.00 পেতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে বিস্তারিত দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায়। তারপর এখানে আছে শিক্ষা শাখা মেডিকেল, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষা আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা। তো বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তো আপনার আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদন শুরু হলো 12 মে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো 3 জুলাই 2024 খ্রিস্টাব্দ। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ জমা প্রদান, এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন পদ্ধতি। আবেদনকারী প্রার্থীকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর এই অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো এখন জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ বিমান বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 91 বাফা কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর জন্য 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য 5 ফুট 2 ইঞ্চি এবং পুরুষ প্রার্থীর জন্য বুকের মাপ 32 থেকে 34 ইঞ্চির মধ্যে হতে হবে এবং মহিলা প্রার্থীর জন্য বুকের মাপ 28 থেকে 30 ইঞ্চির মধ্যে হতে হবে। তবে অবশ্যই আপনার বাংলাদেশের পুরুষ মহিলা উভয় নাগরিক আবেদন করতে পারবেন। তবে অবশ্যই অবিবাহিত এবং অবিবাহিত হতে হবে, ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো এখানে আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন শাখায় আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনীর এই সার্কুলারে জিডিপি, তারপর ইঞ্জিনিয়ারিং বা লজিস্টিক, এটিসি বা এডব্লিউসি অ্যাডমিন। সো এখানে আপনার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত দেওয়া আছে, তো আপনারা দেখে নেবেন কি কি শিক্ষাগত যোগ্যতা এবং জিপিএ কত লাগবে তা এখানে দেওয়া আছে, তো দেখে নিয়ে আপনারা আবেদন করবেন। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে। তো অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পূর্ণ করতে হবে। তার আগে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। অনলাইনে আবেদন শুরু 1 মে 2024 খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 28 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের নিয়মাবলী রয়েছে। সরাসরি আপনি বাংলাদেশ বিমান বাহিনী দেখতে পাচ্ছেন joinairforce.bf.mil.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন সম্পূর্ণ করতে হবে। সো এখানে বিস্তারিত দেওয়া আছে কিভাবে আবেদন সম্পূর্ণ করবেন। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।